আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম। দেখেন অফার প্রাইজে সাদা বাহারের ড্রেসগুলো নিয়ে টু পিস, সাদা বাহারের টু পিস এগুলো পেয়ে যাবেন একেবারে অফার প্রাইজে, কেউ মিস করবেন না। এখানে অনেকগুলো ডিজাইন পাবেন, অনেকগুলো কালার পাবেন, তবে সাইজ হচ্ছে চল্লিশ এবং বিয়াল্লিশ সাইজ হচ্ছে অ্যাভেলেবেল, কেউ মিস করবেন না। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি প্রত্যেকটা সাদা বাহারের এই টু পিসগুলো খুবই সুন্দর দেখার মতো, খুবই সুন্দর সাদা বাহারের দেখার মতো ড্রেস। কাজটা দেখেন সুন্দর টান করে ধরো, এই দেখেন কতটা সুন্দর। আর যারা অর্ডার করবেন মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন সাদা বাহারের এই ড্রেসগুলো। এটা হচ্ছে নিচের প্যানেলটা থাকবে এরকম, খুবই সুন্দর সাদা বাহার, এক কথায় অসাধারণ। হাতাটা দেখি, এই যে এটা হচ্ছে হাতা আর এটা হচ্ছে প্যান্ট। মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের সাদা বাহার এই ড্রেসগুলো। আর অনেকে কমেন্টস করেন যে ভাই ওইগুলো অনেক কমে পাওয়া যায়। হ্যাঁ, কমেরটা কমে পাওয়া যায়, কাপড় ভালো, দাম এই জন্য অফার প্রাইজে দিয়ে দিচ্ছে এগুলো। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর ডিজাইন সাদা বাহারের, এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায় টু পিস। এটা হচ্ছে আপনার সাইজ পাবেন চল্লিশ এবং বিয়াল্লিশের মধ্যে, চল্লিশ এবং বিয়াল্লিশের মধ্যে সাইজ পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায় সাদা বাহারের টু পিস পেয়ে যাচ্ছেন আপনারা হোলসেল পেজ AJGAR CRAFT থেকে, একেবারে অফার প্রাইজে। এটা হচ্ছে আরও একটি কালার সাদা বাহারের মধ্যে, আরেকটা কালার দেখি, এইটা হচ্ছে আরও একটি কালার সাদা বাহারের মধ্যে, মাত্র পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন এই সাদা বাহার। এটা হচ্ছে আরও একটা ডিজাইন খুবই সুন্দর, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন সাদা বাহারের টু পিস। গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু আপনি অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, খুবই হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। এটার মধ্যে আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরও একটা কালার, সাইজ হচ্ছে চল্লিশ এবং বিয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে আরও একটা ডিজাইন সাদা বাহারের, খুবই সুন্দর ডিজাইনগুলো, মাত্র পাঁচশো টাকা। একটু টান দাও, সাত পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই টু পিসগুলো সাদা বাহারের, খুবই সুন্দর টু পিস। তো যারা যারা অর্ডার করতে চান সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। প্যান্টের কাপড় টু পিস পেয়ে যাচ্ছেন, প্যান্ট এবং কামিজ মাত্র পাঁচশো টাকায়। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর সাদা বাহারের মধ্যে, মাত্র পাঁচশো টাকায় সাদা বাহার টু পিস পেয়ে যাচ্ছেন আপনারা অফার প্রাইজে। অফার প্রাইজে দিয়ে দিচ্ছি সাদা বাহার, সাইজ হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। যারা যারা অর্ডার করতে চান চল্লিশ এবং বিয়াল্লিশ সাইজ বুঝে শুনে অর্ডার করবেন। এটা হচ্ছে আরও একটি কালার, খুবই সুন্দর, মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন সাদা বাহারের ড্রেসগুলো, খুবই সুন্দর ড্রেস। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, পাঁচশো টাকায় সাদা বাহার পাঁচশো টাকায়। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, গলার এখানে কিন্তু আপনার সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, লেসটা দেখেন খুবই সুন্দর, মাত্র পাঁচশো টাকায় সাদা বাহারের টু পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে দেখার মতো সাদা বাহারের ড্রেসগুলো।
এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, সাদা বাহারের মাত্র পাঁচশো টাকায় সাদা বাহারের টু পিস আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, হাতে প্রোডাক্ট পেয়ে তারপরে টাকা দিবেন। সাইজ পাবেন চল্লিশ এবং বিয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর। আমি আবারও বলবো, অনেকে কিন্তু সাদা বাহারের তিনশো পঞ্চাশ চারশো টাকার ড্রেস বের হয়েছে, খুবই বাজে কাপড়, কেউ কাপড় কমে পেয়ে কিনবেন না, রিকোয়েস্ট করলাম। আর যারা যারা ওই ড্রেসগুলো নেবেন, টাকা প্রোডাক্ট হাতে প্রোডাক্ট পেয়ে তারপরে টাকা দিবেন। এত সুবর্ণ সুযোগ কোথাও পাবেন না। মাত্র পাঁচশো টাকায় টু পিস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।